Hi friends, welcome to my another vlog.
আয় আয় কর,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মা আমার বসতে দাও না এখানে, বসতে দাও না, ওরে উঠাও প্লিজ মা।
দাঁড়া আমি ভিডিওটা করে নিই।
ও এখন
অল the time এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করে, কারণবিহীন ডিস্টার্ব করে, উইদাউট এনি রিজন।
আরে মা এতক্ষণ তো ও করলো, ওরে উঠতে বলো।
আমারে করে, রাফাজরে করে, বাবারে করে।
আরে
এই এই যে সি,
गजब बेइज्जती।
বসতে দাও না আমারে। মা একটু ঝুলো।
ও কি জানে ওর চেয়ে বড় ইতর আমি, ওরই মা।
মা
হ্যালো, আমি আর রাফান মিলে বসে পিৎজা খাবো। আর রাফাজ আর ওর বাবা চলে গেছে ভাত খেতে। আমাদের ভাত খেতে ইচ্ছা করতেছে না, যেহেতু রাত, আমার রাতে আবার ভাত টাত ভালো লাগে না। তো যাই হোক, আমরা দুজন এখন পিৎজা খাবো। তো পিৎজা ওয়েটিং করছি পিৎজার জন্য, তো দেখা যাক কি আসে।
আমরা ডমিনোসে চলে আসছি এবং অফারের পিৎজা অর্ডার দিয়েছি, যেটাতে নাকি চারটা পিৎজা আসে আর এটার কস্ট হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। একটা হচ্ছে পেপারনি পিৎজা, একটা বারবিকিউ পিৎজা, একটা হচ্ছে মার্গারিটা, আর এটা ছিল অনিয়ন চিকেন পিৎজা, আর এটা ছিল চিকেন চিজ র্যাপ। আর রাফান খুব হ্যাপি ছিল, তাই সস দিয়ে একটা ফেস মেক করে ফেললো। পরের দিন আমরা স্কাই ডাইনে চলে আসলাম। আমি লিফটে উঠে গেলাম। এটা আগের দিন আসছিলাম, যেটা ভিডিওটা দেখেছিলাম, বাচ্চাদের সাথে দুষ্টামি করছিলাম।
আজকে আমরা স্কাই ডাইনে আসলাম,
আমি ঠিক করছি মা, দেখো এমন না, একটা ভিডিও নাও।
নিচ্ছি। কেমন লাগছে তোমাদের জায়গাটা? সেই রাইট, আমরা স্কাই ডাইনে আসছি।
আমরা আজকে Sylhet এ গাইস। আজকে আমাদের লাস্ট দিন, কালকে আমরা চলে যাব। আজকে আমরা শেষ থাকবো, অনেক খারাপ লাগছে।
অনেক খারাপ লাগছে গাইস।
কয়দিন থাকলাম? মোট পাঁচ দিন, সাত দিন, মোট পাঁচ দিন, মোট সাত দিন, seven days এভাবে চলে গেল।
না, seven days, seven days six night, এইভাবেই চলে গেল।
আসলাম কবে মনে হলো একদিন হলো।
Right right true.
আমিও দোলনায় বসে একটু দোল খেয়ে নিলাম। আর আমার ছেলে পুরা স্কাই ডাইনের ভিডিও করছিল। ওদের ছাদটা, রুফটপটা খুব সুন্দর ছিল। এই স্কাই ডাইনের লোকেশনটা খুবই ইজি। নূরজাহান যে ফাইভ স্টার হোটেলটা আছে তার পাশেই অবস্থিত এই স্কাই ডাইনটা। Sylhet আসলে অবশ্যই স্কাই ডাইন মাস্ট ট্রাই করবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। এখানে রুফটপের ভিউটাও খুব সুন্দর এবং এখানে আউটডোরও আছে, ইনডোরও আছে। তো আমি প্রেফার করব আউটডোরে না বসে যদি ইনডোরে বসেন তাহলে ভালো হয়, কারণ আউটডোরে অনেক বেশি মশা আছে। তো অনেস্ট রিভিউ দিচ্ছি আমি। বাইরের ভিউটা সুন্দর, বাট আমি প্রেফার করবো যে আপনারা ইনডোরেই বসবেন। তো যাই হোক, আমরা কিছুক্ষণ স্ন্যাপ নিয়ে নিলাম, ভিডিও নিয়ে নিলাম। আমাদের বাইরের ভিউটা ভালোই লাগছিল। আমরা এখানে এসেই খাবার টাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম।
তাই।
তো যাই হোক, আমরা পরের দিন চলে যাব। আমাদের মনটা খুব একটা ভালো ছিল না, কারণ যেতে তো হবেই। তো রাসেল একটু বেশি আপসেট ছিল, আমার হাজব্যান্ড। তো বাচ্চারাও একটু আপসেট ছিল চলে যাব বলে। তো একদিক দিয়ে যাওয়ার জন্য আপসেট ছিলাম, আবার বাসায় পৌঁছেও খুশি হব সেটাও একটা ব্যাপার ছিল। আমার হাজব্যান্ড আবার একটু ইরিটেট হয়ে গিয়েছিল, কারণ বাইরে অনেক বেশি মশা ছিল, তো তাদেরকে কমপ্লেন করছিল। ওদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, বাট একটাই কাইন্ডলি কমপ্লেন ছিল যে আউটডোরে বসলে মশা নিয়ে একটু সাফার করতে হয়, বাট ওভারঅল আমার কাছে অন্য কিছু খারাপ লাগে নাই। ওরা অনেক সময় নিয়ে খাবার টাবার মেক করে, একবারে ফ্রেশ খাবার সবার সামনে সার্ভ করে।
পাস্তাটার উপরে ওরা চিজ বেক করে দেয় আর চিকেন ভেজিটেবল সহ ছিল পাস্তাটা। আর আমি সবার জন্য একটা করে প্ল্যাটার নিয়ে নিই, কেউ চেস্ট নিয়েছি, কেউ লেগ পিস নিয়েছি। তো সবাই আমরা প্ল্যাটার নিয়েছি, which is cost only three eighty টাকা। আর পাস্তাগুলোর প্রাইস ছিল অনলি থ্রি ফিফটি টাকা। তো যাই হোক, আমি গরম গরম রাইস আগে টেস্ট করে নিলাম, which is very good. আর চিকেনটা অনেক জুসি ছিল, খুবই ইয়ামি ছিল।
Taste is good.
ও গরম তো চিকেন ভাই,
চিকেনটাও জোস, পাস্তাটাও জোস। হুম হুম Too good.
ভালো না চিকেনটা?
হুম।
রেস্টুরেন্ট যাই হোক, বাট খাবার খেয়ে আমার হাজব্যান্ড, আমরা বাচ্চারা, আমি নিজে খুব হ্যাপি হয়েছি। ওদের খাবার কোয়ালিটি খুবই ভালো, খুবই ইয়ামি, খুবই টেস্টি, মাস্ট সে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Sylhet আসলে স্কাই ডাইনটা ট্রাই করবেন, এখানকার খাবার খুব ভালো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। Till then take care, bye, আল্লাহ হাফেজ।